আমার ভাইয়েরা, তেমনি ভাবে ইহুদি সম্প্রদায় তারা পয়গম্বর উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা আল্লাহর বেটা হিসাবে মানত না। নাউজুবিল্লাহ, জোরে বলেন। ইহুদিরা বলতো পয়গম্বর উযাইর আলাইহিস সালাম একটা সম্প্রদায়ের দিকে গেছিলেন। সূরাতুল বাকারাতে ওনার আলোচনা এসেছে। উযাইর আলাইহিস সালাম একটা গ্রামে গেলেন। ওই গ্রামে যখন গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওনার মরণ দিয়ে দিলেন, উনি ইন্তেকাল করলেন। ইন্তেকাল যখন করলেন, 100 বছর পরে আমার আল্লাহ আবার উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ আবার জীবিত করলেন। সুবহানাল্লাহ হইবেন। কয়শো বছর পর? সূরাতুল বাকারায় আল্লাহ রাব্বুল আলামিন উযাইর আলাইহিস সালামের আলোচনা করার সময় উযাইর আলাইহিস সালামের কথা বললেন। 100 বছর পর আবার আল্লাহ উযাইর আলাইহিস সালামকে আবার জীবিত করলেন। আমার আল্লাহ এবার বললেন, ওরে উযাইর বলো, তুমি কয় বছর মরণ অবস্থায় আসলাই? উযাইর আলাইহিস সালাম এবার বললেন, কয়েকদিন আমি মরণ আসলাম, আবার জিতা হইছি। আল্লাহ রাব্বুল আলামিন আবার বললেন, ওরে উযাইর, তুমি তো বলো কয়েকদিন, কিন্তু না, অনেক দিন তুমি মৃত অবস্থায় আসলাই, অনেক দিন আসলাই, অনেক দিন। এজন্য উযাইর আলাইহিস সালামকে ইহুদিরা আল্লাহর সন্তান বলে যে উযাইর হলো আল্লাহর ছেলে। নাউজুবিল্লাহ হয়ে যায় না? খ্রিস্টান সম্প্রদায় পয়গম্বর ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে খ্রিস্টানরা বলে যে ঈসা হলো আল্লাহর ছেলে। নাউজুবিল্লাহ। ঈসা পয়গম্বর হলো আল্লাহর ছেলে, আর ঈসার মা মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম হলো আল্লাহর স্ত্রী। নাউজুবিল্লাহ। এটা হলো খ্রিস্টানদের ধারণা। ইহুদিরা বলে উযাইর আলাইহিস সালাম হলো আল্লাহর ছেলে, আর খ্রিস্টানরা বলে হযরত ঈসা আলাইহিস সালাম হলো আল্লাহর ছেলে, আর মরিয়ম হলো আল্লাহর বিবি। নাউজুবিল্লাহ। আল্লাহর পয়গম্বর যখন দুনিয়াতে আসলেন, বিশ্বনবীর কাছে ওই মক্কার একদল মানুষ গিয়া প্রশ্ন করল, ওগো পয়গম্বর শোনো, আপনার তো আল্লাহ আছে, বলো না আপনার আল্লাহর চেহারা কেমন, আপনার আল্লাহর বিবি আসেনি, আপনার আল্লাহর ছেলে আসেনি? ওই যে তারা বলল, ইহুদিরা তো বলতো একথা, খ্রিস্টানরা বলতো একথা। এবার মুশরিকরা পয়গম্বরের কাছে প্রশ্ন করে, ওগো পয়গম্বর বলো, ওই যে তোমার আল্লাহর চেহারা কেমন, তোমার আল্লাহর হাতটা কেমন, দেহটা কেমন। নাউজুবিল্লাহ, জোরে হন নাউজুবিল্লাহ। আল্লাহর কোনো আকার আছে? কথা কন না, কথা কন, আল্লাহর আকার আকৃতি আছে? আল্লাহর আকার আকৃতি নেই। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর কাছে আল্লাহ রাব্বুল আলামিন যে একাত্মবাদ, আল্লাহ যে একক, আল্লাহর কোনো শরীক নেই, আল্লাহ হলেন লা শারীক, আল্লাহ ও মুখাপেক্ষী, আল্লাহ রাব্বুল আলামিন কারো প্রতি মুখাপেক্ষী না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই মুশরিকদের কথার উত্তরে আমার আল্লাহ সূরাতুল ইখলাস আমার আল্লাহ পয়গাম্বরের কাছে জিবরাইলের মাধ্যমে আমার আল্লাহ নাজিল করে জানায় দেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ও পয়গম্বর, ভালো করে শুনবা। কুল, আপনি এবার বলেন, আল্লাহু আহাদ, আল্লাহ বলেন একক, আল্লাহ এক, লা শারীক, আল্লাহর সাথে কারো শরীক নেই, আল্লাহর লয় নাই, আল্লাহর ক্ষয় নাই, আল্লাহ বলেন একক। জোরে বলেন আল্লাহ কয়জন? আর একটু জোরে বলেন আল্লাহ কয়জন? আল্লাহ একজন। আল্লাহুস সামাদ। ওগো পয়গম্বর বলো, আল্লাহ বলেন অমুখাপেক্ষী, আল্লাহ কারো প্রতি মুখাপেক্ষী না, কারণ যিনি আল্লাহ হবেন উনি তো কারো পক্ষে মুখাপেক্ষী হইলে উনিকে আল্লাহ বলা হয় না। কথা জোরে বলেন ঠিক কিনা? আমি তেলাওয়াত করছি সূরাতুল ইখলাস। এই সূরাতুল ইখলাসের সম্পর্কে আগে জানতে হলে সবার আগে তার শানে নজুল আমাদেরকে জানতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটা কেন নাজিল করলেন, কি কারণে আল্লাহ নবীজির উপরে নাজিল করলেন, কোন প্রেক্ষাপটে আল্লাহ এই সূরাটা নাজিল করছেন। সুবহানাল্লাহ হইবে। কারণ জানার দরকার আছে না নাই? আচ্ছা, আমি অমুক জায়গাতে গেছি, কোন কারণে গেছি, প্রত্যেকটা জিনিসের কারণ আছে না নাই? কারণ আছে। সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা আল্লাহ কেন নবীজির কাছে নাজিল করলেন, এরও একটা কারণ আছে না নাই? আছে। আমার ভাইরা, নবীজি যেই সময় দুনিয়াতে আসলেন, এই সময় গোটা আরব জাহান ছিল মূর্তি পূজায় অন্ধকারে নিমজ্জিত।
মানুষ ছিল মুশরিক, কেউ গাছের পূজা করত, কেউ পাথরের পূজা করত, কেউ আগুনের পূজা করত, কেউ সূর্যের পূজা করত, কেউ লিঙ্গের পূজা করত। নাউজুবিল্লাহ, আসতে হবে না জোরে হবে পূজা করত। কেউ বিভিন্ন আকার আকৃতি ধারণ করাইয়া এই পাথরের পূজা করত। আবার তারা মনে করত আমরা যদিও এটার পূজা করি, কিন্তু আমাদের খোদার বউ আছে, আমাদের খোদার বাচ্চাও আছে, আমাদের খোদার সংসারও আছে, আমাদের খোদার খাওয়ার দরকার আছে। এজন্য তারা আপেল, বিভিন্ন খানা, দুধ, মিষ্টি যা কিছু আছে তারার খোদার সামনে দেয়নি। কথা ওখানে দেয়নি, তারা তারার খোদার সামনে দেয়, আর এগুলা খায় খেটা। আমরার মুসলমান যুবক হতে খায় না, লুকাইয়া নিয়ে খায় কি খায় না? আমার এলাকা খায়, আমি নিজে চোখে দেখছি, কইলাম। তারা তারা খোদারা দেয় আর আমরা না। নাউজুবিল্লাহ হইতে এই ফসা গান্দা জিনিস আমরা না খাই। তো যেটা বলতেছিলাম, এই হিসাবে তারা মুশরিক যারা, তারা আল্লাহ মানত। তারা কি মানত? আল্লাহ মানত। জিজ্ঞেস করলে তারা বলতো, বাইরে আমরা যে এই মূর্তি পূজা টুর্তি পূজা করি, এগুলো হলো মাধ্যম, এগুলা তারা আল্লাহর সাথে আমরা সম্পর্ক লাগায় দেয়, আর এই মূর্তি পূজাটা হলো একটা মাধ্যম। নাউজুবিল্লাহ জোরে হল। মানে তারা কয় যে আল্লাহ তো আছেন, কিন্তু আল্লাহর বিবিও আছে, বাচ্চাও আছে, বউ আছে, ছেলেও আছে। নাউজুবিল্লাহ। আমার ভাইয়ারা, তেমনি ভাবে ইহুদি সম্প্রদায় তারা পয়গম্বর উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা আল্লাহর বেটা হিসাবে মানত না। নাউজুবিল্লাহ জোরে বলে। ইহুদিরা বলতো পয়গম্বর উযাইর আলাইহিস সালাম একটা সম্প্রদায়ের দিকে গেছিলেন। সূরাতুল বাকারাতে ওনার আলোচনা এসেছে। উযাইর আলাইহিস সালাম একটা গ্রামে গেলেন। ওই গ্রামে যখন গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওনার মরণ দিয়ে দিলেন, উনি ইন্তেকাল করলেন। ইন্তেকাল যখন করলেন, 100 বছর পরে আমার আল্লাহ আবার উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ আবার জীবিত করলেন। সুবহানাল্লাহ হইবেন। কয়শো বছর পর? সূরাতুল বাকারায় আল্লাহ রাব্বুল আলামিন উযাইর আলাইহিস সালামের আলোচনা করার সময় উযাইর আলাইহিস সালামের কথা বললেন। 100 বছর পর আবার আল্লাহ উযাইর আলাইহিস সালামকে আবার জীবিত করলেন। আমার আল্লাহ এবার বললেন, ওরে উযাইর বলো, তুমি কয় বছর মরণ অবস্থায় আসলাই? উজাইর আলাইহিস সালাম এবার বললেন, কয়েকদিন আমি মরণ আসলাম, আবার জিতা হইছি। আল্লাহ রাব্বুল আলামিন এবার বললেন, ওরে উজাইর, তুমি তো বলো কয়েকদিন, কিন্তু না, অনেক দিন তুমি মৃত অবস্থায় আসলাই, অনেক দিন আসলাই, অনেক দিন। এজন্য উজাইর আলাইহিস সালামকে ইহুদিরা আল্লাহর সন্তান বলে যে উজাইর হলো আল্লাহর ছেলে। নাউজুবিল্লাহ হয়ে যায় না? খ্রিস্টান সম্প্রদায় পয়গম্বর ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে খ্রিস্টানরা বলে যে ঈসা হলো আল্লাহর ছেলে। নাউজুবিল্লাহ। ঈসা পয়গম্বর হলো আল্লাহর ছেলে, আর ঈসার মা মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম হলো আল্লাহর স্ত্রী। নাউজুবিল্লাহ। এটা হলো খ্রিস্টানদের ধারণা। ইহুদিরা বলে উজাইর আলাইহিস সালাম হলো আল্লাহর ছেলে, আর খ্রিস্টানরা বলে হযরত ঈসা আলাইহিস সালাম হলো আল্লাহর ছেলে, আর মরিয়ম হলো আল্লাহর বিবি। নাউজুবিল্লাহ। আল্লাহর পয়গম্বর যখন দুনিয়াতে আসলেন, বিশ্বনবীর কাছে ওই মক্কার একদল মানুষ গিয়া প্রশ্ন করল, ওগো পয়গম্বর শোনো, আপনার তো আল্লাহ আছে, বলো না আপনার আল্লাহর চেহারা কেমন, আপনার আল্লাহর বিবি আসেনি, আপনার আল্লাহর ছেলে আসেনি? ওই যে তারা বলল, ইহুদিরা তো বলতো একথা, খ্রিস্টানরা বলতো একথা। এবার মুশরিকরা পয়গম্বরের কাছে প্রশ্ন করে, ওগো পয়গম্বর বলো, ওই যে তোমার আল্লাহর চেহারা কেমন, তোমার আল্লাহর হাতটা কেমন, দেহটা কেমন? নাউজুবিল্লাহ, জোরে হন নাউজুবিল্লাহ। আল্লাহর কোনো আকার আছে? কথা হন না, কথা হন, আল্লাহর আকার আকৃতি আছে? আল্লাহর আকার আকৃতি নেই। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর কাছে আল্লাহ রাব্বুল আলামিন যে একাত্মবাদ, আল্লাহ যে একক, আল্লাহর কোনো শরীক নেই, আল্লাহ হলেন লা শারীক, আল্লাহ ও মুখাপেক্ষী, আল্লাহ রাব্বুল আলামিন কারো প্রতি মুখাপেক্ষী না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই মুশরিকদের কথার উত্তরে আমার আল্লাহ সূরাতুল ইখলাস আমার আল্লাহ পয়গাম্বরের কাছে জিবরাইলের মাধ্যমে আমার আল্লাহ নাজিল করে জানায় দেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ও পয়গম্বর, ভালো করে শুনবা। কুল, আপনি এবার বলেন, আল্লাহু আহাদ, আল্লাহ হলেন একক, আল্লাহ এক, লা শারিক, আল্লাহর সাথে কারো শরীক নেই, আল্লাহর লয় নাই, আল্লাহর ক্ষয় নাই, আল্লাহ হলেন একক। জোরে বলেন আল্লাহ কয়জন? আর একটু জোরে বলেন আল্লাহ কয়জন? আল্লাহ একজন। আল্লাহুস সামাদ। ওগো পয়গম্বর বলো, আল্লাহ হলেন অমুখাপেক্ষী, আল্লাহ কারো প্রতি মুখাপেক্ষী না, কারণ যিনি আল্লাহ হবেন উনি তো কারো পক্ষে মুখাপেক্ষী হইলে উনিকে আল্লাহ বলা হয় না। কথা জোরে বলেন ঠিক কিনা? লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আমার আল্লাহ এবার জানায় দেয়, ওগো পয়গম্বর শোনো না, আপনাকে যারা প্রশ্ন করলো তাদেরকে এবার আপনি জানায় দেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয় নাই, ওয়া লাম ইউলাদ, মহান আল্লাহ কেউ জন্ম দেয় নাই। সুবহানাল্লাহ। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলেন একক, আল্লাহর সাথে কারো শরীক নাই। সুবহানাল্লাহ। আল্লাহ আয়াত নাজিল করে দিলেন যে তারা প্রশ্ন করে আল্লাহর হাত আসেনি, খাওয়া আসেনি, আল্লাহর বডি কেমন, চোখ কেমন, নাক কেমন, চেহারা কেমন, আপনি বলে দেন যে আল্লাহ কারো তাকে জন্মগ্রহণ করে নাই, আল্লাহ কেউ কে জন্ম দেয় নাই, আল্লাহ ও মুখাপেক্ষী, আল্লাহ লা শারিক, আল্লাহ একক। সুবহানাল্লাহ। আল্লাহ এক এক। আমার ভাইয়েরা, নবীজির কাছে আল্লাহ আয়াত নাজিল করলেন, কুল হুয়াল্লাহ সূরা, সম্পূর্ণ সূরা আল্লাহ নাজিল করে জানায় দিলেন। ও পয়গম্বর ভালো করে শুনো, ওই মক্কার মুশরিকগুলাকে আপনি স্পষ্ট করে জানিয়ে দেন যে আমার আল্লাহ হলেন একক, আল্লাহর সঙ্গে কারো শরীক নাই। আল্লাহ হলেন আমার আল্লাহ এক, আল্লাহ হলেন অমুখাপেক্ষী, আল্লাহ হলেন লা শারিক। এক কথায় মহান আল্লাহ উনি তো এক। সুবহানাল্লাহ। নবীজি জানাই দিলেন যে আল্লাহ এক, আল্লাহ থেকে কারো জন্ম হয় নাই, আল্লাহ কেউ জন্ম দেয় নাই। সুবহানাল্লাহ। এই সূরাতুল ইখলাস আল্লাহ নাজিল করলেন, যেই সূরাটা মহান আল্লাহ সম্পূর্ণ কমপ্লিটলি সূরা মহান আল্লাহর শানে আল্লাহ নাজিল করছেন। সুবহানাল্লাহ। এই সূরাটা কুল হুয়াল্লাহ সূরা সম্পূর্ণই আল্লাহর শানে আল্লাহ নাজিল করছেন।